তো সালামু আলারসলিল্লাহবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন রমাদান মাসে মা বোনদের অনেক সময় মাসিক আরম্ভ হয়ে যায় যার কারণে তারা সলাৎ সিয়াম সহ এই সমস্ত ইবাদতগুলো তারা পালন করতে পারেন না কারণ মাসিক অবস্থায় নামাজ পড়া রোজা রাখা নিষিদ্ধ তখন একজন মা বোন রমাদানের এবাদত বন্দীগীর মাধ্যমে কিভাবে তিনি রমাদানকে সার্থক করতে পারেন আজ আমরা সে বিষয়ে কথা বলব ইনশাল্লাহ এমনকি লাইলাত কদরে যদি কোনো মেয়ে মানুষের মাসিক থাকে তো মাসিক অবস্থায়ও তিনি কিভাবে কদরল রাতে এবাদত গুজার বান্দাদের কাছে সামিল হতে পারেন আজ আমরা সে বিষয়ে কথা বলবেন সাল্লাহ তালা রমাদান মাসে হঠাৎ করে মাসিক আরম্ভ হয়ে গেলে অনেক মা বোন কান্নাকাটি করেন মন খারাপ করেন তাদের কষ্ট লাগে এই কষ্ট লাগা ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কারণ ইমানদার ব্যক্তি ভালো কাজ করার পরিকল্পনা ছিল কিন্তু করতে পারেননি এরকম পরিস্থিতি এসে তার মধ্যে কষ্ট লাগা কাজ করবে সেটা তার ইমানদারিত্বেরই পরিচয় বহন করে তিনি বর্ণিত হাদিসে এমনটি বলেছেন নবী সাল্লি সাল্লাম তিনি ইরশাদ করেছেন মান হাসান আতুহু আসা আতহ সাই আতুহু ফাহাল মমিন যে ব্যক্তির ভালো কাজ তাকে আনন্দ দেয় আর তার মন্দ কাজ হয়ে গেলে ভুল কিছু হয়ে গেলে পরবর্তী তার কষ্ট লাগা কাজ করে এ ব্যক্তি তো ইমানদার এটাই তো ইমানদারিত্বের পরিচয় আম্মাদান আয় সারদ আল্লাহ তালা আনহা নবী করিম সাল্লি সাল্লামের সাথে যখন হজে ছিলেন হঠাৎ তার মাসিক আরম্ভ হয়ে গেল অথচ যদি তখন হজের যে ফর্জ ত সেটি বাদ ছিল আর মাসিক অবস্থায় ত করা যায় না তখন তিনি কান্নাকাটি করা শুরু করলেন নবী করিম সাল্লাম তাকে সান্ত্বনা দিলেন যে আল্লাহ তালা ফয়সালাকে মেনে নেওয়া এটাও একটা ইবাদত এবং আর বিকল্প তিনি কী কী কাজ করতে পারেন সেগুলো তাকে পরামর্শ দিলেন অতএব মুসলিম মেয়েদের মধ্যে এবাদত করতে না পারার কষ্ট এবং দুঃখবোধ তাদের ভিতরে যদি থাকে জাগ্রত হয় তাহলে সেটি প্রশংসনীয় সেটি নিন্দনীয় নয় তবে সেটি যদি হাউতাশের পর্যায়ে চলে যায় ভৎসনান পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আবার সেটি গুনাহে পর্যবেসিত হতে পারে সাধারণ দুঃখ লাগা বা কষ্ট লাগা এটা হতেই পারে বরং ভালো একজন ঋতুবতী নারী রমাদান মাসে ঋতু অবস্থায়ও যেভাবে তার ওই সময়টাকে তিনি সফল এবং সার্থক সময় হিসেবে কাটাতে পারেন এবং রূপান্তর করতে পারেন তার জন্য আমরা কয়েকটি পরামর্শ দিতে চাই প্রথম পরামর্শ হলো আল্লাহর ফয়সালা মেনে নেওয়া এটা কিন্তু এবাদতের গুরুত্বপূর্ণ একটি পার্ট বরং মূল পার্ট বলতে পারি আমরা এবাদতের মূল কনসেপ্টটাই হলো আল্লাহ রব্বুল আলমিনের সমস্ত আদেশ নিষেধ আল্লাহর সমস্ত সিদ্ধান্তগুলোকে মেনে নেওয়া অতএব আপনাকে আল্লাহ রব্বুল্লা আলমিন মাসিক দিয়েছেন অসুস্থতা দিয়েছেন শারীরিক দুর্বলতা দিয়েছেন আল্লাহর এই ফয়সালাকে যদি আপনি হাসি মুখে বরণ করে নেন তাহলে এটা কিন্তু একটা বড় ধরনের ইবাদত হয়ে যাচ্ছে বিধায় সেটিকে আমাদের মাথায় রাখতে হবে এবং সেই সাথে এও মনে রাখতে হবে যেন বিশাল সাল্লামের সাথ করেছেন কোনো ব্যক্তি যদি সুস্থ অবস্থায় কোনো এবাদত করে থাকে হঠাৎ তিনি অসুস্থ হয়ে যান যেটা তার হাতে নয় এমন কিছু সমস্যা চলে আসে তখন সুস্থ স্বাভাবিক অবস্থায় তিনি যে এবাদবন্দী করতেন অসুস্থ এবং অস্বাভাবিক পরিস্থিতিতে পড়ার কারণে যে এবাদ করতে পারছেন না আল্লাহ তালা তাকে স্বাভাবিক অবস্থায় যে ইবাদত করতেন সেরকম সাবদান করবেন অতএব মন খারাপ করবার মতো বিষয় নয় এবং অস্থির হয়ে ব্যাকুল হওয়ার বা ভৎসনা করার মতো বিষয় নয় বরং সবর করতে হবে আল্লাহর ফেসলাকে মেনে নিতে হবে দ্বিতীয় পরামর্শ হলো নেবসুলসাল্লাম বলেছেন আতিন হাসানাতিন ফালামিয়া আমল্হা যে ব্যক্তি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে প্ল্যান করেছে কিন্তু করতে পারলো না ফালাহু বিহা হাসানা তাহলে সে যে ভালো নিয়ত করেছিল এই তিনি কিন্তু সাপ পেয়ে যাবেন অতএব মা বোনরা এবং প্ল্যান আগে থেকে করে থাকলে ইশাল্লা সে তারা সব পাবেন মন খারাপ করার কোনো কিছু নেই তৃতীয়ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তা হলো নবী সাল্লাম বলেছেন মন্দাল্লা ইলা আইন আলা আখাইরিন ফালাহু মিস আজরি ফাইলিহি যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখাবে সে ব্যক্তি ভালো কাজ সম্পাদনকারী ব্যক্তিদের সমপরিমাণ সব পাবেন মামেনদেরকে আমরা বলবো যে আপনি নামাজ পড়তে পারছেন না রোজা রাখতে পারছেন না কিন্তু পুরুষদের রোজা রাখতে আপনি হেল্প করছেন তাদের সাহর ইত্যাদির ব্যবস্থা করছেন আপনি তাদেরকে সাহরি খেতে ডেকে দিচ্ছেন রোজা রাখার জন্য সন্তানদেরকে উদ্বুদ্ধ করছেন নামাজ জন্য তাদেরকে ডেকে দিচ্ছেন জামাতে সামিল হওয়ার জন্য তাদেরকে সাহায্য করছেন সময় অনুযায়ী তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন এই যে বিষয়গুলো এগুলোর মাধ্যমে কিন্তু আপনি তাদের সম সব আপনি লাভ করতে পারেন সেই সাথে কিছু ইবাদত আছে যে আসলে সাধারণ দ্বারা করা ওঠে এমন এমনকি পুরুষরাও আপনার পুরুষরাও হয়তো করতে পারছেন না সেই এবাদত আপনি টার্গেট করুন করে মাসিক অবস্থা সেগুলো করুন তাহলে পুরুষদেরকেও আপনি পিছনে ফেলে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন আল্লাহ তালা আমাদের সকলকে এবাদত বন্দীগীতে প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হওয়ার তফিক দান করুন